অবশেষে আন্তর্জাতিক ঝড় আসছে, ধেয়ে আসছে যমুনা অভিমুখে। ডিসেম্বরের আগেই বাংলাদেশের সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেটাকে উইথড্র করা হবে এবং সকল পর্যায়ের সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিতে বাধ্য করা হবে।
দায়িত্বে থাকা সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। মাঝপথ থেকে সেনাবাহিনী উঠে যাচ্ছে। এই সেনাবাহিনী যে উঠে যাচ্ছে, সেনাবাহিনী উঠে যাওয়ার পরে দেশের পরিস্থিতিটা তৈরি হবে। এই তৈরি হবার পরে ইউনূস সরকারের বিদায় হবে, একটা সরকার আসবে।
সেনাপ্রধানের ভয়ঙ্কর কূটনৈতিক চালে ফেঁসে গিয়ে গ্রেফতার হতে যাচ্ছেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। সেনাপ্রধানের পরিকল্পিত ও সূক্ষ্ম কূটনৈতিক কৌশলে ফাঁদে পড়ে আন্তর্জাতিক মানবাধিকার আদালতে মামলা প্রস্তুতকারী দুই বিশিষ্ট আইনজীবী তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস এখন গ্রেফতারের মুখে।
38 থেকে 60 কিলোমিটার জায়গায় ভারতীয় সেনা প্রবেশ করে গেছে বাংলাদেশের মধ্যে এবং সেই অঞ্চল ভারত নিজের দখলে নিয়েছে। চিকেন নেক এখন আর চিকেন নেক নেই।
ভারতীয় ফৌজ গোপন অভিযান চালিয়ে বাংলাদেশের প্রায় 60 কিলোমিটার জমি দখল করে নিয়েছে। এই অংশটা হচ্ছে চিকেন স্নেক অঞ্চলে, যেটা শিলিগুড়ি করিডর, অর্থাৎ রংপুরের কাছাকাছি, রংপুরের।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একজন বিশ্লেষক বলছেন এবার ব্যারাকে ফিরে যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকায় অবস্থান করছিল বাংলাদেশ সেনাবাহিনী, কিন্তু এই মুহূর্তে এসে হঠাৎ করে তারা আবার ব্যারাকে ফিরে যাচ্ছে। কি এমন হলো যে তারা ব্যারাকে ফিরে যাচ্ছে? ওদিকে আবার গতকাল থেকে একটা খবর চাউর হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের 60 কিলোমিটার ভেতরে, অর্থাৎ বাংলাদেশের 60 কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে ভারতীয় সৈন্য। দর্শক মণ্ডলী, এই খবরটি নিয়ে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, যার বিস্তারিত আলোচনা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সেনাবাহিনী উঠে যাচ্ছে। সেনাবাহিনী উঠে যাওয়ার পরে দেশের পরিস্থিতিটা তৈরি হবে। এই তৈরি হবার পরে একটা বিশেষ একটা কিছু হবে, ইউনূস সরকারের বিদায় হবে, একটা সরকার আসবে। সেই সরকার আসে, প্রতিটা ভিডিওতে বলছি, সেই সরকার এসে একটা সময় নিবে সবকিছু কন্ট্রোল করার জন্য, তারপরে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন নয়। এবং কোন মুহূর্তে, যে মুহূর্তে আবারও সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে আবারও মাঠে থাকার একটা অনুমোদন দেওয়ার সময় এসছে এই মাসের মাঝামাঝি সময়, আজকে 5 তারিখ আমরা কথা বলছি, 10-12 তারিখের মধ্যে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার জারি করতে হবে। সেটি জারি হবে কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। সেনাবাহিনী মাঠে কিঞ্চিত থাকবে, সেটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকবে কিনা এখনো নিশ্চিত নয়। তবে গতকালকে সচিবালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্বে থাকা সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে।
গতকাল মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। আপনারা জানেন যে গত প্রায় 14 মাস 7 ধাপে 2 মাস 2 মাস করে বাড়িয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে। মাঠে থেকে কি লাভ? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম বিতর্কিত, স্মরণকালের ভয়াবহ আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোনো লাভ হচ্ছে না। কোনো লাভ হচ্ছে না যখন, তখন সেনাবাহিনী ইতিমধ্যে দেশে বিদেশে চরম বিতর্কিত হয়ে পড়েছে। এমনকি বিতর্কের জায়গাটা এমন জায়গায় পৌঁছেছে যে আন্তর্জাতিকভাবে যে সেনাবাহিনীর উপস্থিতি, জাতিসংঘ শান্তিরক্ষী মিশন, সেই শান্তিরক্ষী মিশন থেকে পর্যন্ত ফেরত আসছে। ইতিমধ্যে এই 25% সেনাবাহিনীর সদস্যদেরকে ফেরত পাঠানো হচ্ছে। সেনাবাহিনীর ভাবমূর্তি যদি দেশেই উজ্জ্বল না থাকে, তাহলে সেই সেনাবাহিনী বিদেশে কিভাবে ভাবমূর্তি উজ্জ্বল হবে? আরেকটি জিনিস, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও চরম বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ হয়েছেন ইতিমধ্যেই। তিনি তার পূর্ণ মেয়াদ পূরণ করে যাবেন কিনা, যেতে পারবেন কিনা, সেই প্রশ্ন কিন্তু চারপাশ দিয়ে ঘুরপাক খাচ্ছে। গতকালকের সভায় বলা হয়, বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে। বুধবার মানে আজকে থেকেই তা কার্যকর হবে। তাদের বিশ্রাম ও প্রশিক্ষণের পর আবার মাঠে পাঠিয়ে বাকিদের সরিয়ে নেওয়া হবে। সভায় উপস্থিত এক শীর্ষ কর্মকর্তা জানান, সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন সেনাবাহিনী তাদের মতো করে সিদ্ধান্ত নেবে, প্রশাসনের মতো করে না, বেসামরিক প্রশাসনের নিয়ন্ত্রণে থেকে না, তাদের মতো করে সিদ্ধান্ত নেবে। যাই হোক, সেনাবাহিনী উঠে যাচ্ছে, সোজা কথা। এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্য 30,000 করে মাঠে ছিল। রোস্টার ডিউটি 31,000 উঠতো, 31,000 নামতো, এটি 10-12 হাজারে নেমে আসবে। কখন সেনাবাহিনী মাঠ থেকে উঠছে? সেনাবাহিনী কেন মাঠে নেমেছিল? নিশ্চয়ই আপনারা জানেন যে পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ কি এখনো সক্রিয় হয়েছে? আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির কি উন্নতি হয়েছে? পুলিশও সক্রিয় হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হয়নি। কিন্তু এই অবস্থায় এই জায়গা থেকে মাঝপথ থেকে সেনাবাহিনী উঠে যাচ্ছে। এই সেনাবাহিনী যে উঠে যাচ্ছে, এই উঠে যাবার পরে দেশে কি অবস্থা হবে এটাও একটু দেখা দরকার। এটা মাথায় রাখবেন যে বাংলাদেশের নাগরিকরা আজকে থেকে যতটুকু সতর্ক আছেন, সচেতন আছেন, আরো চরম সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। আপনার জান মাল নিরাপত্তার স্বার্থে, আপনার ভ্রমণ থেকে শুরু করে রাত্রি জার্নি থেকে শুরু করে নানান ক্ষেত্রে আপনাকে চরম সতর্কতা অবলম্বন করতে হবে। সামনে কিছুদিন তো চরম একটা সহিংসতাপূর্ণ পরিবেশের মধ্যে দেশ ঢুকে যাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। কারণ সেনাবাহিনী এই মুহূর্তে একটা ভরসার জায়গা ছিল, মানুষ যদিও কিছু হচ্ছে না, কিন্তু তারপরেও একটা ভরসার জায়গা ছিল যে একটু দূরে সেনা ছাউনি আছে, ডাকলে হয়তো পাওয়া যাবে। কিন্তু এখন কিন্তু সেটি আপনি পাবেন না। 10-12 হাজার সেনা থাকবে, তাও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকবে কিনা গত 14 মাস যাবৎ যেভাবে আছে সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ সংশয় আছে। এটি 10-12 তারিখের দিকে বোঝা যাবে যে আবারও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে 2 মাসের জন্য এটি জারি হলো কিনা। এমন সময় সেনাবাহিনী উঠিয়ে নেওয়া হচ্ছে যখন নির্বাচন কিন্তু ঘনিয়ে এসছে।
তাহলে কি নির্বাচনটা হবে ভাই? আপনি কি মনে করেন? এই মুহূর্তে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো টাইট রাখা দরকার, কিন্তু সেটি হচ্ছে না। সামনে বহুত খেলা আছে, খেলা অলরেডি প্রস্তুত, নানা রকম আলাপ আলোচনা শোনা যাচ্ছে। সেনাবাহিনী উঠে যাওয়ার পরে দেশের পরিস্থিতিটা তৈরি হবে, এই তৈরি হবার পরে একটা বিশেষ একটা কিছু হবে, ইউনূস সরকারের বিদায় হবে, একটা সরকার আসবে, সেই সরকার আসে, প্রতিটা ভিডিওতে বলছি, সেই সরকার এসে একটা সময় নেবে সবকিছু কন্ট্রোল করার জন্য, তারপরে নির্বাচন। ফেব্রুয়ারিতে নির্বাচন নয়, এক বছর, কমপক্ষে এক বছর সময় লাগবে। এখনকার মূল কথা হচ্ছে সেনাবাহিনী উঠে যাচ্ছে, এটা হচ্ছে বড় কথা, এবং এটা সুখের কথা না, এটা দুঃখের কথা। বাংলাদেশের বহু জানমালের ক্ষতি হবে আগামী কিছুদিন, সেটা দেখতে পাচ্ছি। কিন্তু দেখতে পেয়েও দেশি বিদেশি নানান চাপে সেনাবাহিনী উঠে যাচ্ছে। এবং এই যে তিন বাহিনী প্রধান যে কদিন আগে মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করলেন, এই দেখা করবার অন্যতম একটি বার্তাও ছিল যে সশস্ত্র বাহিনী মাঠে এভাবে থাকতে পারে না, দীর্ঘদিন, বছরের অধিক হয়ে গেছে, কাজেই সেনাবাহিনী এখন উঠে যাবে এবং পর্যায়ক্রমে পুরোটাই উঠে যেতে পারে। চূড়ান্ত একটা মচ্ছন্নয়, একটা অরাজকতাপূর্ণ বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি, কিন্তু রেডি থাকতে হবে সবার, প্রস্তুত থাকতে হবে। এবং এই অরাজকতার পরেই আর একটা ব্যাপক ম্যাসাকারের পরেই বাংলাদেশ শান্ত হবে, এবং সেই শান্ত বাংলাদেশে একটা নির্বাচন হবে, এবং নির্বাচন হয়ে বাংলাদেশের জনগণ যাকে চায় একটা যৌক্তিক পক্ষকে নির্বাচিত করে ক্ষমতার মসনদে পাঠাবে। সময় আসন্ন, চলে আসছে।
সেনাপ্রধানের ভয়ঙ্কর কূটনৈতিক চালে ফেঁসে গিয়ে গ্রেফতার হতে যাচ্ছেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক চাঞ্চল্য সৃষ্টি করেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সর্বশেষ কূটনৈতিক পদক্ষেপ। একাধিক সূত্রের তথ্য মতে, সেনাপ্রধানের পরিকল্পিত ও সূক্ষ্ম কূটনৈতিক কৌশলে ফাঁদে পড়ে আন্তর্জাতিক মানবাধিকার আদালতে মামলা প্রস্তুতকারী দুই বিশিষ্ট আইনজীবী তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস এখন গ্রেফতারের মুখে। গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক মহলে আলোচনা ছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সরকারের মানবাধিকার ইস্যু। একাধিক রাজনৈতিক কর্মী ও সাংবাদিকের নিখোঁজ এবং সামরিক প্রভাব বিস্তারের অভিযোগে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক সমালোচনা চলছিল। এই প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ সংগ্রহ ও আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দায়েরের উদ্যোগ নেন খ্যাতনামা মানবাধিকার আইনজীবী ব্যারিস্টার তাজুল ইসলাম ও তার সহযোগী নাবিলা ইদ্রিস। তারা লন্ডন, জেনেভা ও হেগে একাধিক বৈঠক করেন এবং বেশ কিছু নথিপত্র আন্তর্জাতিক সংস্থার কাছে জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন বলে জানা যায়। তবে কূটনৈতিক মহলে এখন আলোচনায় এক ভিন্ন খবর। সরকারি ঘনিষ্ঠ সূত্রের দাবি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নীরবে একাধিক দেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ স্থাপন করেন এবং জাতীয় নিরাপত্তা বিষয়টি সামনে এনে এই দুই আইনজীবীর বিরুদ্ধে তথ্য ফাঁস, বিদেশি তহবিল গ্রহণ ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ তোলেন। এরই মধ্যে একটি গোপন সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানা গেছে, যার আওতায় পশ্চিমা একটি দেশ বাংলাদেশ সরকারের অনুরোধে তথ্য বিনিময় ও সহযোগিতায় রাজি হয়েছে। এর ফলে তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসের বিদেশি অ্যাকাউন্ট, যোগাযোগ নথি ও ভ্রমণ ইতিহাস এখন তদন্তের আওতায় এসেছে। এক অনলাইন সংবাদ মাধ্যমে দেওয়া সংক্ষিপ্ত বিবৃতিতে ব্যারিস্টার তাজুল ইসলাম জানিয়েছেন, আমি এবং আমার সহকর্মী নাবিলা ইদ্রিস শুধু আইনগত পথে ন্যায়ের জন্য কাজ করছি। যদি আমাদের গ্রেফতার করা হয়, সেটি হবে আইনের নয়, ক্ষমতার অপব্যবহারের নজির।
নাবিলা ইদ্রিস সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টে লিখেছেন, আমরা ভয় পাই না। ইতিহাসে বহুবার দেখা গেছে সত্যকে রুখতে কূটনীতি ব্যবহার করা হয়, কিন্তু শেষ পর্যন্ত সত্যই টিকে থাকে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, সেনাপ্রধান কোনো ব্যক্তিগত উদ্যোগ নিচ্ছেন না, বরং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে রাষ্ট্রের মর্যাদা রক্ষার চেষ্টা করছেন। তিনি আরো বলেন, যদি কেউ বিদেশি স্বার্থে দেশের গোপন তথ্য ব্যবহার করে, সেটি আইনগত অপরাধ, আইনের শাসন সবার জন্য সমান। অন্যদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক রক্ষার স্বার্থে চলমান তদন্ত নিয়ে মন্তব্য করা এখনই ঠিক হবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম সূক্ষ্ম কূটনৈতিক কৌশল। একদিকে সেনাপ্রধান আন্তর্জাতিক মঞ্চে নিজেকে সংযত ও সহযোগিতাপূর্ণ নেতা হিসেবে উপস্থাপন করছেন, অন্যদিকে দেশের ভিতরে বিরোধী কণ্ঠগুলোকে চাপে রাখছেন। বর্তমানে তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসের পাসপোর্ট ট্রাভেল রেস্ট্রিকশন আরোপের প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। যদি অভিযোগের প্রাথমিক প্রমাণ মিলে, তাহলে তারা আগামী সপ্তাহের মধ্যে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার হতে পারেন। অন্যদিকে আইনজীবী মহল ও নাগরিক সমাজ এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, এটি দেশের বিচার ব্যবস্থার স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতার জন্য একটি গুরুতর পরীক্ষা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই কূটনৈতিক চাল নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করেছে। এটি কেবল দুই আইনজীবীর ভবিষ্যৎকেই নয়, বরং দেশের আন্তর্জাতিক অবস্থানকেও গভীরভাবে প্রভাবিত করতে পারে। পরিস্থিতি এখন অত্যন্ত সূক্ষ্ম ও অনিশ্চিত, যেখানে প্রতিটি সিদ্ধান্তই রাজনীতি, কূটনীতি এবং ন্যায়ের ভারসাম্য নির্ধারণ করবে আগামী দিনের বাংলাদেশকে।
ছোট্ট দুটো খবর কিন্তু খুবই এক্সাইটিং, বলা যায় ব্রেকিং নিউজ। আপনারা কিছু কিছু শুনেছেন কিন্তু আপনারা নিশ্চিত হতে পারছেন না। সে কারণেই আমি বলছি যে লালমনিরহাটের যে অংশটা ভারতের শিলিগুড়ির সাথে কাছাকাছি, যেটাকে চিকেন নেক বলা হচ্ছে, সেই চিকেন নেকের 62 কিলোমিটার অংশ বাংলাদেশের, 62 কিলোমিটার ভারতের সৈন্যরা দখল করে নিয়েছে। এটি এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখন এটা 62 কিলোমিটার, এটা গতকাল ছিল 52 কিলোমিটার। তার মানে ভারতীয় সৈন্যরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এবং যে জায়গাটা দখল করে ফেলেছে সেই জায়গায় বিজিবির যে উপস্থিতি ছিল, বিজিবি সবাই সেখান থেকে উইথড্রন হয়ে গেছে, সেখানে আর কোনো বিজিবির কেউ নেই। জানতে চাওয়া হলে যে বিজিবি কেন বিনা প্রতিরোধে চলে এলো, সেক্ষেত্রে বিজিবির সূত্র জানিয়েছে যে তাদের প্রতি ঢাকা থেকে বা কোনো পর্যায় থেকে কোনো নির্দেশনা ছিল না, সুতরাং তারা অগ্রসরমান ভারতীয় সৈন্য দেখে ওই জায়গা ছেড়ে চলে আসছে। এখন এই যে দখল, এটা 62 কিলোমিটারে থাকবে নাকি আরো তারা ভেতরে ঢুকবে এটা এখনো জানা যায়নি। তবে বাংলাদেশের এই যে ভারত দখল করেছে, তার বাংলাদেশ সরকার কি করছে, ইউনূস কি করছে, আমি যতদূর জানলাম যে তারা এখন বিভিন্ন চ্যানেলে চেষ্টা করছে, ভারতের হাত পা ধরছে যে এই কাজটা না করুক, তারা যেন আবার ফিরে যায়, বাংলাদেশের জায়গাটা ফিরিয়ে দেয় এবং তারা যেন ভারতের সীমানায় ফিরে যায়। ভারতের কর্তৃপক্ষের কাছে বাংলাদেশ হাত পা ধরে কান্নাকাটি করছে বলা যায়, যেহেতু আমাদের 50 লাখ সৈন্য সেই জামাতের তাহেরের, আমরা 4 দিনে কলকাতা দখল করি, আমাদের রাওয়ার সেই হুমকি ধামকি এখন তাদের খুব দরকার হয়ে পড়েছে। কারণ ভারত এই যে 62 কিলোমিটার, এটা যখন অন ইয়ার যাবে তখন এটা কত কিলোমিটার হবে, 65 বা 70 আমি জানি না, কিন্তু আমাদের যারা ভারত বিরোধী সেই সৈনিকেরা ছিল এবং রাওয়া please act very quickly and save our land, এই জায়গাটায় এখন মানে আমরা তো কথা বলার সময় হুঁশ রাখি না, কিন্তু এখন কান্নাকাটি পড়ে গেছে। বাংলাদেশের সরকারের প্রতিনিধিরা হাত পা ধরতেছে, হোয়াট এভার। আর একটা ছোট্ট খবর, আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়ায় অবস্থানরত একজন ইসলামী বক্তা জাকির নায়েক, তাকে খুব ঘটা করে বাংলাদেশে আনতে চেয়েছিল এবং তিনি আসবেন, খুব যে কোনো করেই তাকে আনা হবে। কিন্তু সেখান থেকে ডক্টর ইউনূস সরকার আবার পিছু হটেছেন। কেন পিছু হটেছেন? কারণ আপনারা জানেন যে ভারতীয় সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে জাকির নায়েক, যেহেতু জাকির নায়েক কিন্তু ভারতে ওয়ান্টেড, তাকে পাইলেই গ্রেপ্তার করে বিচারের আওতায় নেওয়া হবে। বলা হয়েছে যে জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশ সরকার যেন জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেয়। এটা যে রণধীর জয়সওয়াল মুখে বলেছে তা না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ভারতের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে এবং বলা হয়েছে জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে যেন ভারতীয় সরকারের হাতে তুলে দেওয়া হয়, আর যদি তুলে না দেওয়া হয় তাহলে ভারত প্রয়োজনে নিজেরাই জাকির নায়েককে বাংলাদেশ থেকে নিয়ে যাবে। এই লিখিত হুমকি পাওয়ার পরে আবারও ডক্টর ইউনূস এবং তার যে ওই যে হাবা হাসমত জাহাঙ্গীর আলম আছে স্বরাষ্ট্র উপদেষ্টা, দুইজনই পিছু হটছে এবং বলছে যে বাপ মাপ চাই, নির্বাচিত সরকার আসলে তুই আসিস, এখন আসার দরকার নাই, কারণ ভারত দেখা গেল যে এই ইস্যুতে আবার ইনভেট করে বসে গেছে। তো জাকির নায়েকের এই যাত্রায় বাংলাদেশে আসা হলো না। আগামীতে কোনো সরকার নির্বাচিত হলে জাকির নায়েককে আনার ঔদ্ধত্য দেখাবে কিনা সেটা ভবিষ্যতে তোলার জন্য তোলা থাক, সেটা নিয়ে আলোচনা করতে চাই না। কিন্তু খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশের ভূমি দখল হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ সেখান থেকে ভয়ে পিছু হটে গেছে, না কূটনৈতিকভাবে না সামরিকভাবে কোনোভাবেই কোনো ব্যবস্থা নিতে পারছে না। বাঙালি হিসেবে কষ্ট শুধু পাচ্ছি না, ধিক জানাচ্ছি এই নতজানু মেরুদণ্ডহীন আওয়াজ সর্বস্ব ইউনূস সরকারকে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।